প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি। শুক্রবার সকাল 5টা নাগাদ প্রবল বর্ষণে ভেঙে পড়ল দিল্লি বিমানবন্দরের 1 নম্বর টার্মিনালের ছাদ। ছাদের চাই ভেঙে গাড়ির উপর পড়ে। দুমড়ে মুচড়ে গিয়েছে বেশ কয়েকটি গাড়ি। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত হয়েছেন অন্তত ৮ জন। পার্কিং এলাকায় আসা ট্যাক্সি সহ আরও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। বিমানবন্দরে দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকলের 4টি ইঞ্জিন। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এয়ারপোর্টে। ঘটনার জেরে রক্ষণাবেক্ষণ নিয়েও উঠছে প্রশ্ন। দিল্লি বিমানবন্দরে আধিকারিকরা জানিয়েছেন, আহতদের ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ধসে পড়া ছাদের ধ্বংসাবশেষ সরানোর চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।